আসসালামু আলাইকুম। গাজরের ভীষণ মজার নতুন দুটি রেসিপি নিয়ে আসলাম। এই আইটেমগুলো কিন্তু খেতে ভীষণ মজার। জানি না ক্যামেরাটা কেন ঝাপসা হয়ে আছে, মুছে দিলে হয়তো আরও ক্লিয়ার হয়ে যেত। তো যাই হোক, কিছু করার নেই। তো এই হচ্ছে আমার একটি আইটেম, আর আরও একটি আইটেম আছে, মানে একই মিশ্রণ দিয়ে আমি দুটি রেসিপি করেছি, ভীষণ মজার হয়। আর দেখতে পাচ্ছেন আমি এখানে গাজর নিয়েছি একটি বড় সাইজের, আর একটি আলু নিয়েছি। তো গাজরটি বেশ বড় হওয়াতে আমি পরে আরও একটি আলু অ্যাড করে দিয়েছি। তো গাজর এবং আলু গ্রেট করে নিয়েছি। তো যদি গাজর এবং আলুর সাইজ সেম হয় তাহলে একটি একটি করে দিলেই হবে। যেহেতু গাজরটা বেশি বড় ছিল সেজন্য পরে আরও একটি আলু দিয়েছি। আর আলুটাকে কিন্তু 4 থেকে 5 বার পরিষ্কার পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি, তাতে করে আলুর যে এক্সট্রা কষটা ছিল সেটা পরিষ্কার হয়ে গিয়েছে। এবারে দুটি ডিম অ্যাড করে দিব। আর এই গাজরের নাস্তাগুলো কিন্তু খেতে ভীষণ মজার হয় আর হেলদি তো বটেই। আর এবারে দিয়ে দিব লবণ। তো স্বাদ মতো লবণ অ্যাড করে দিচ্ছি। এখানে হাফ চামচের কিছুটা বেশি দিয়েছি, আমার পরিমাণ অনুযায়ী টেস্ট অনুযায়ী লবণটা দিয়ে দিয়েছি। এবারে জিরে গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচের কিছুটা কম, মরিচ গুঁড়ো হাফ চামচের কিছুটা বেশি দিয়েছি। আর দিয়ে দিব গোলমরিচের গুঁড়ো হাফ চামচের কম। এবারে আমি ম্যাগি মশলা অ্যাড করে দিব হাফ চামচের কিছুটা বেশি। এখানে চাইলে চাট মশলা অথবা যে কোনো মাংসের মশলা অথবা নিজেদের পছন্দ মতো কিছু মশলা অ্যাড করে দিতে পারেন। তো এবারে চালের গুঁড়ি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ। এখানে আর কোনো মশলা অ্যাড করার প্রয়োজন নেই। এবারে সব কিছুকে খুব ভালোভাবে মিক্স করে নিব। তো দেখতে পাচ্ছেন আমার বাটিটা খুব ছোট হয়ে গিয়েছে, মেশাতে প্রবলেম হচ্ছে, সেজন্য আমি একটি বড় ছড়ানো প্লেটে ট্রান্সফার করে নিয়ে মেশানোর কাজটা করে নিয়েছি। তো এবার দেখতে পাচ্ছেন কিছুটা পানি ছেড়ে ছেড়ে এসেছে। তো সেজন্য আমি এখানে ময়দা অ্যাড করে দিচ্ছি 1/4 কাপ। তো চাইলে এখানে ময়দার পরিমাণটা 1 কাপ পর্যন্ত দিতে পারেন, তাহলে কিন্তু ফ্রাই করার সময় সুবিধা হবে। তো আমি ইচ্ছে করে ময়দার পরিমাণটা কম দিয়েছি, যেহেতু গাজরের রেসিপি করছি সেজন্য চাচ্ছি গাজরটা ফোকাস হোক। তো আপনারা চাইলে ময়দার পরিমাণটা কিছুটা বাড়িয়ে দিতে পারেন। তো এবারে একটি প্যানে আমি 1.5 টেবিল চামচের মতো তেল দিয়েছি। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে গিয়েছে, এবারে কিছুটা গাজরের মিশ্রণ নিয়ে এভাবে হাতে একটু সমান করে চেপে চেপে দিচ্ছি, ছড়িয়ে দিচ্ছি। এই কাজটা কিন্তু চামচের সাহায্যে করতে পারেন, আর যদি আমার মতো এভাবে হাতে দিতে চান তাহলে খুব সাবধানে দেবেন, নয়তোবা হাত পুড়ে যেতে পারে। তো খুব ভালোভাবে দেওয়ার পরে এবারে একটি ঢাকনা দিয়ে দিচ্ছি। এখানে 1 থেকে 1.5 মিনিটের মতো মিডিয়াম আঁচে রান্না করে নিতে হবে। তো এই বাকি মিশ্রণ দেখতে পাচ্ছেন এখানে বেশি পরিমাণে রয়ে গিয়েছে, এগুলো দিয়ে আমি অন্য আরেকটি রেসিপি করব।
মানে অন্য আরেকটি নাস্তা বানাবো আর কি। তো 1.5 মিনিটের মতো হয়ে গিয়েছে। এবারে যদি স্প্যাচুলা দিয়ে এভাবে উল্টাতে চান তাহলে কিন্তু ভেঙে যেতে পারে। তো সেই জন্য আমি একটি প্লেট নিয়েছি। তো প্লেটের মধ্যে এভাবে করে নিয়ে উল্টে দিলে কিন্তু কাজটা সুবিধা হবে। আর দেখতে পাচ্ছেন কিছুটা ভেঙে ভেঙে আসছে, তো সমস্যা নেই, এটাকে কিন্তু আমি ছুরি দিয়ে স্লাইস করে শেপ দিয়ে কেটে নিব।
উল্টানোর পরে আরও 1 মিনিটের মতো ঢাকনা দিয়ে রান্না করে নিব।
তো 1 মিনিটের পরে কিন্তু অপর পাশটাও হয়ে গিয়েছে। এবারে আমি একটি প্লেটে ট্রান্সফার করে নিচ্ছি। আমার ছেলে খুব দুষ্টামি করছে, সেজন্য আমি ভয়েস দিতে প্রবলেম হচ্ছে। তো এবারে ছুরি দিয়ে দেখতে পাচ্ছেন কিভাবে স্লাইস করে নিচ্ছি। আর যদি চান ময়দার পরিমাণটা কিছুটা বাড়িয়ে দিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু সুবিধা হবে, উল্টানোর সময় ভেঙে যাবে না। তো আমি ইচ্ছে করে কম দিয়েছি, যেহেতু গাজর দিয়ে করেছি, চাচ্ছি গাজরটা ফোকাস হোক, আর ময়দার পরিমাণটা একটু কম দিতে চেয়েছি, ইচ্ছে করে দিয়েছি। তো একটি বাটিতে দেখতে পাচ্ছেন একটি ডিম আমি ভেঙে ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। তো ডিমেও সামান্য কিছুটা লবণ দিয়ে ফেটিয়ে নিয়েছি, ডিমের মধ্যে আর কিছুই দেই নাই। আর এখানে ব্রেড ক্রাম দেখতে পাচ্ছেন নিয়েছি। তো এবারে একটি একটি স্লাইস নিয়ে আমি প্রথমে ডিমের মধ্যে চোবাবো, তারপরে ব্রেড ক্রামস দিয়ে কোট করে নিব ভালোভাবে। তো এই পর্যায়ে কিন্তু গাজরের যে রুটির মতো বানিয়েছি সেটা কিছুটা ভেঙে ভেঙে গেলে সমস্যা নেই। এই কাজটা করার পরে ডিমের চুবিয়ে তারপরে ব্রেড ক্রামসে নেওয়ার পরে কিন্তু পুরোপুরি সেট হয়ে যাবে, তখন আর ভেঙে যাওয়ার ভয় থাকবে না। তো ব্রেড ক্রামসের মধ্যে খুব ভালোভাবে কোট করে নিয়ে এক্সট্রা যে ব্রেড ক্রামসগুলো আছে সেগুলো ঝেড়ে ঝেড়ে এবং হাতে একটু চেপে চেপে দিব, তাহলে কিন্তু তেলের মধ্যে আর ছড়াবে না এক্সট্রা ব্রেড ক্রামসটা। তো আমার একটা দেখতে পাচ্ছেন রেডি হয়ে গিয়েছে। আমি আগে থেকে তেল বসিয়ে রেখেছিলাম, তেলটা যখন পর্যাপ্ত গরম হয়ে গিয়েছে সে পর্যায়ে একটা একটা করে দিয়ে দিচ্ছি। আর এই কাজটা একটু সময় নিয়ে উল্টে পাল্টে, বেশি একটা সময় লাগবে না, যেহেতু গাজরটাও আগে থেকে রান্না করা আছে। তো কিছুটা সময় উল্টে পাল্টে দিয়ে একটু ফ্রাই করে নিতে হবে। এই নাস্তাটি কিন্তু উপরের দিকে কিন্তু বেশ ক্রিস্পি এবং ভেতরটা সফট হবে আর খেতে ভীষণ মজার হয়। তো ট্রাই করে দেখতে পারেন, আর বাচ্চাদের জন্যেও কিন্তু খুবই উপকারী। তো আমি এক পাশ যখন হয়ে গিয়েছে, প্রথমে যেগুলো দিয়েছিলাম সেগুলো আগে উল্টে দিচ্ছি, পরে যেগুলো পরে দিয়েছিলাম সেগুলো পরে উল্টে দিলাম। এবারে বেশ কয়েকবার উল্টে পাল্টে দেওয়ার পরে যেগুলো আমার হয়ে গিয়েছে একটা একটা করে উঠিয়ে নিচ্ছি। আমার কাছে আমার এই স্প্যাচুলাটাই সবচেয়ে সুবিধের মনে হয়, সুবিধা লাগে, সেজন্য এটা দিয়ে বেশিরভাগ সময় আমি কাজ করে থাকি। তো যাই হোক, দেখতে পাচ্ছেন সবগুলো আমার হয়ে গিয়েছে। এবারে বাকি যে মিশ্রণগুলো ছিল, এখানে একটু বেশি পরিমাণে ছিল, সেগুলো এভাবে একটু একটু করে হাতে নিয়ে চপের মতো করে শেপ দিয়ে দিচ্ছি, অথবা পেঁয়াজের মতো করে দিয়ে দিলেই হবে। তো এই দুটি নাস্তাই কিন্তু মাশাআল্লাহ অনেক মজার হয়, তো ট্রাই করে দেখতে পারেন। আর গাজরটা তো খুবই হেলদি হয়, তো আসলে রান্নার সিস্টেমের কোনো শেষ নেই। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো ছোট্ট একটি রিকোয়েস্ট করব লাইক দিয়ে দেওয়ার, একটি লাইক করে দিবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাতে করে কিন্তু আমার সব ধরনের এমন সব নতুন নতুন মজার ও সহজ রেসিপিগুলো আপনাদের সামনে পৌঁছে যাবে। আর যারা অলরেডি আমার পাশেই আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক থেকে এই ভিডিওটি দেখছেন তারা প্লিজ ফলো করে দিবেন এবং লাইক করে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমার এই নাস্তাটিও হয়ে গিয়েছে প্রায়। তো আমি খুব ভালোভাবে উল্টে পাল্টে ফ্রাইটা করে নিচ্ছি। এখানে কিন্তু বেশি একটা সময় লাগে না। আর রান্নার পুরো প্রসেসটাই কিন্তু চুলার আঁচ মিডিয়ামে রেখে কাজটা করেছি। আর অনেক সময় বাচ্চারাও গাজরটা খেতে চায় না, তো এভাবে করে বিভিন্ন ধরনের স্ন্যাক্স বানিয়েও দিতে পারেন, মজা করে খেয়ে নেবে, তো মজাও পাবে আবার হেলদিও, তো ভালো লাগবে। তো আমার সবগুলো ভাজা হয়ে গিয়েছে, এবারে আরও এক বেস দিয়ে দিব। সেমভাবে সবগুলোকে ফ্রাই করে নিব। তো বাকি যেগুলো ছিল সেগুলোকেও সেমভাবে দিয়ে দিচ্ছি এবং সবগুলো আমার রেডি হয়ে গিয়েছে। তো আজকের মতো এ পর্যন্তই। আশা করব ভিডিওটি ভালো লেগেছে। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্যও দোয়া করবেন। আল্লাহ হাফেজ।